হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এখন যে আলোচনাটি করব সে আলোচনাটি হলো আত্মজগতের। আত্মজগতের কিঞ্চিত কিছু আলোচনা করা হবে। আত্মজগতের কিঞ্চিত কিছু আলোচনা করা হবে। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে মানুষ কোন জিনিসটাকে বেশি ভয় পায়, সেই জিনিসটা হলো মৃত্যু। আর যেটাকে ভয় পায় এটাই কিন্তু মানুষের জীবনে একদিন ঘটবে। তবে মৃত্যুকে যে ভয় পায়, তবে মানুষ যখন মারা যায় তখন কি করে বুঝবো যে মরলে কেমন লাগে? মরলে কেমন লাগে এটা কি করে বুঝবো? তবে আমি কি কখনো মরেছি? যদি আমি মরতাম আবার জীবিত হতাম তাহলে আমি বলতাম যে মরলে এমন লাগে, কিন্তু এটা বলার মতো অবস্থান নেই। তবে আমি মরলে কেমন লাগে, মানুষের কি হাল অবস্থা হয়, তার কি অবস্থা হয়, সেটা আমি কিঞ্চিত তুলে ধরবো ইনশাল্লাহ। যে আমাদের মধ্যে একজন নবী ছিলেন ইউনুস নবী। একদিন তিনি একটি জায়গায় বসে আছেন, তখন দেখতেছে আজরাইল আলাইহিসসালাম যাইতেছে। তখন তিনি আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে বন্ধু, কেমন আছো? ভালো। তখন তিনিও বলতেছে, হে আল্লাহর নবী, আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো। যে হে আজরাইল, আমি তো আপনার সাথে কিছু আলোচনা করতাম, যদি তুমি আমাকে একটু সময় দিতে। তখন আজরাইল বললে, আল্লাহর হুকুম হয়েছে, আমি কিছু মানুষের জান কবজ করতে হবে, আমি যাওয়ার পথে আপনার সাথে আলোচনা করব। তখন তিনি বললেন, ঠিক আছে, আমি এখানে আছি, বসে আছি। তখন চলে গেলেন। তো কিছুক্ষণ পরে আজরাইল আসলেন, যে আল্লাহর দোস্ত কিছু বলবেন? তখন তিনি আলোচনা করতে করতে এক পর্যায়ে বলতেছে যে আপনি যে মানুষের মৃত্যু দেন, রুহ কবজ করেন, তো একজন মানুষ মৃত্যু হলে তার কেমন লাগে? যে মৃত্যুবরণ করে সেই একমাত্র বুঝে। আজরাইল বলতেছে, কই, আমি যার রুহ কবজ করি তার কেমন লাগে সেই জানে, আমি তো জানি না। তো বলতেছে যে আপনি যদি কিছু মনে না করেন আমি একটা ছোট কথা বলবো, কথাটি রাখবেন? তখন বলতেছে হ্যাঁ বলেন। তখন বলতেছে যে আমি এই মুহূর্তে চাইতেছি আমার রুহুটা বের করবেন, বের করে আবার আমাকে ফেরত দিয়ে দিবেন।
তখন আজরাইল বলতেছে, না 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 না, হে আল্লাহর নবী, আল্লাহর হুকুম নেই, আমি এটা পারবো না। বলতেছে, হে আল্লাহর নবী, এটা আমার পক্ষে সম্ভব নয়, কেননা আল্লাহ হুকুম করেননি, আমার ভুল হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে। তখন বলতেছে, হে আজরাইল, আমি আপনাকে বন্ধু বলে ডাকলাম, আর আপনি আমাকে একথা বলছেন। আমাকে তো আর আপনি মৃত্যু দিয়ে রুহ নিয়ে চলে যাবেন না, আমার রুহ তো আমাকে ফিরিয়ে দিচ্ছেন, কিন্তু এই সময়টুকুতে আমি দেখব যে মানুষ মৃত্যুবরণ করলে কেমন লাগে, এটা জানার জন্যে আমি এটা করতেছি। তখন আজরাইল ভাবলো, ঠিক আছে, আমি তো আর নিয়ে যাব না আপনাকে, আচ্ছা ঠিক আছে। তখন তিনি খুব আরামের সাথে তার রুহটা কবজ করলেন। রুহ কবজ করার পরে আবার রুহটি ফেরত দিয়ে দিলেন। তখন তিনি আবার বেঁচে গেলেন। তখন বলতেছে যে আপনাকে আমি এত মহব্বত করে, হে আজরাইল, আপনাকে বন্ধু বলে ডেকেছি, আমাকে এত কষ্ট করে মৃত্যু দিলেন। হাই, কি বলেন, আমি তো পৃথিবীর মানুষকে আমি অনেক পাপি তাপি আছে তাদেরকে আমি একটা ডলা দিয়ে নিয়ে এসে পড়ি, কিন্তু আপনাকে আমি এমনভাবে জানটা কবজ করেছি যে একটা শিশু যখন মায়ের বুকে দুধ খায়, তখন দুধ খাওয়া অবস্থায় যেমন সে আস্তে করে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে, ওখান থেকে মুখ ছুটে আসে, ঠিক এমন করে রুহুটাকে আস্তে করে এনেছি। কয়, জানেন আমার কেমন কষ্ট লেগেছে, কেমন কষ্ট লেগেছে। তখন বলতেছে যে একটা ঝুলন্ত খাসি চামড়া আলাদা করে ফেললে যেরকম কষ্ট, ঠিক এরকম কষ্ট পেয়েছি। তখন আজরাইল বুঝলেন যে হায় হায়, আমি কত পাপি তাপিকে আমি এক টান দিয়ে এক ঠেলা দিয়ে নিয়ে আসে পড়ি, আপনাকে এত আরামের সাথে এনেছি, এরকম লেগেছে। তখন যাই হোক, ইউনুস নবী তখন অন্য কথায় চলে গেলেন। তখন কি করলেন, তিনি বললেন যে আরেকটা কাজ আমাকে করে দিতে হবে, এটা আমার মনে শান্তি পাবে। কি? তখন বললেন, আমি দোজকটা এবং বেহেশতটা ঘুরে ঘুরে দেখব। কয়, না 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 না, আল্লাহর হুকুম নেই, আমি এটা পারবো না। তখন বলতেছে, আহা, আপনাকে বন্ধু বলে ডেকেছি, আমাকে তো আর আপনি ওখানে রেখে আসবেন না, আমি একটু দেখে আসব। তো আজরাইল বলল, চলেন। তখন তাকে দোজকগুলো ঘুরে দেখালো এবং দেখালো এই বেহেশত, যেটা খুব ভালো বেহেশত, সেটার মধ্যে ঢুকে দেখতেছে। দেখার পরে তিনি যখন বেশ কিছু দেখলেন, তখন আজরাইল বলতেছে, চলেন হে আল্লাহর নবী, চলেন। হ্যাঁ হ্যাঁ চলেন। তখন ইউনুস নবী যখন বয়স্ক লোক ছিল এবং তার হাতের লাঠি ছিল, হাতের লাঠিটা একটি জায়গায় রেখে এসেছে। তখন বলতেছে যে হায় হায়, আমার হাতের লাঠিটা তো রেখে এসেছি।
তখন লাঠিটা যখন আনতে গেছে এখন আর আসে না। তখন নবীজিকে ডাকতেছে, হে আল্লাহর নবী আসেন আসেন। তখন ইউনুস নবী বলতে লাগলেন, আমি তো বলেছি আমার লাঠিটা রয়ে গেছে, আমি তো বলিনি যে আমি আসবো, লাঠিটি নিয়ে আসবো একথা বলেছি, আমি বলেছি আমার লাঠিটা রয়ে গেছে, তার মানে আপনি আসবেন না, আমাকে অপরাধী বানাবেন। তখন নবীজি বললেন, হে আজরাইল, আপনি অপরাধী হবেন কেন? যে আপনি পৃথিবীতে মৃত্যুবরণ করবেন, কবরে শোবেন, এরপরে আপনি হাসর হবেন, এরপরে আপনার বেহেশত হবে, আপনি এখন থাকাটা এটা ঠিক না। তখন বলতেছে, হে আজরাইল, মানুষের জীবনে মৃত্যু কয়বার? আজরাইল বলতেছে একবার। তো আমি তো মরেছি, মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি, আমি তো মরেই জান্নাতে এসেছি। তখন আজরাইল বলতেছে, এটা কি বলেন, আমি আল্লাহকে কি জবাব দেব? তখন বলতেছে, আল্লাহ তো বলেছে যে মানুষের মৃত্যু একদিন হবেই, আর সেটা তো হয়েছেই, এখন দুনিয়াতে গেলে আমাকে আরেকবার মৃত্যু দিবেন, এটা তো আপনার অপরাধ হবে, আইন লঙ্ঘন হবে, তার চেয়ে আমি জান্নাতে থেকে যাই। হে জগতবাসী, যাক, আজকের এই আলোচনাটি করার এটাই উদ্দেশ্য যে এই পৃথিবীতে মানুষ মারা যায়, কিন্তু কোন স্তরের লোকটা কিরকম কষ্ট পায় এটা কি জানেন? কেউ কি বলতে পারে? তখন আজকে বুঝতে পারলাম যে অনেক আরামের সাথে যখন তার রুহ কবজ করেছিলেন, তখন তার খাসিটাকে, আস্তা খাসিটাকে যখন ছিঁড়ে ফেলে, চামড়া আলাদা করে ফেলে, তখন এরকম কষ্ট লেগেছে। তবে অলিয়া উলিয়াদের মৃত্যু কি এভাবে হবে? না বাবা, আল্লাহ অলিয়া উলিয়াদেরকে কি বলেছেন? যে আমার বন্ধুদের যেন কষ্ট না হয়, তারা চিন্তিত হবে না। তাহলে যারা চিন্তিত হবে না, কষ্ট না হয়, তাহলে এরকম খাসির মতো টান্দা ছিঁড়ে ফেললে তো কষ্ট হবেই। তবে অলিয়া উলিয়াদের জন্য আল্লাহ একটা ব্যবস্থা রেখেছে, যাদেরকে আল্লাহ বন্ধু বলে ডেকেছে। হে জগতবাসী, আজরাইল একজন আল্লাহর আউলিয়ার কাছে তার শরীরে স্পর্শ করতে যাবে না, কারণ সে আকাশ পাতাল নিয়ে অনেক বড়। এখন এত বড় একটা ব্যক্তি যদি ছোট একটা মশাকে যদি যত আরাম করেই ধরুক, মশা কিন্তু কষ্ট হবে। যেমন আপনি একটু লক্ষ্য করুন, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যে আপনি একটা মশাকে যত আরামের সাথেই ধরবেন, এর কিন্তু কষ্ট হবে। তো আজরাইল যদি আকাশ পাতাল নেই হয়, আর যদি সে যদি ওরকমভাবে আমাকে হালকার উপরেও ধরে, তবু আমি কষ্ট পাবো। তখন আল্লাহ কি বলেছে?
আমার বন্ধুদের যেন কষ্ট না হয়। তখন যারা এই পৃথিবীতে সাধনা করেছে, যারা এই পৃথিবীতে আল্লাহর সাথে সম্পর্ক করেছে, যাদেরকে আল্লাহ বন্ধু বলে ডেকেছে, হে জগতবাসী, আজকের এই কথাগুলো যদি কেউ একটু খেয়াল করে শোনেন, অবশ্যই অবশ্যই আমাদের মন ভালো হয়ে যাবে, আমরা নিশ্চিন্ত হয়ে যাব। আল্লাহর আমল করলে, সাধনা করলে আমরা এরকম স্তরে চলে যাব। তখন সেই ধরনের মানুষের মৃত্যু বা রুহ কবজ কীভাবে করবে? তখন আজরাইল দূর থেকে এসে তার হাত উঁচু করবে। হাত উঁচু যখন করবে, তখন সে আউলিয়া যখন দেখতে পাবে যে আজরাইল হাত উঁচু করেছে, তার হাতের মধ্যে একটি লেখা থাকবে আল্লাহর নাম। সেই আল্লাহর নামটি দেখে যখন তিনি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন এই নামটি দেখে যখন পড়বে, তখন অটোমেটিকলি সেই অলি আউলিয়ার রুহুটা অটোমেটিকলি সে আজরাইলের হাতে চলে যাবে। তখন কি হবে? আপনি আপনি যখন চলে যায়, তখন কিন্তু আর কষ্ট নাহি পায়। আর তখনই কষ্ট পায় যখন আজরাইল কাউকে ধরতে আসে এবং ধরে ডলার চটে নিয়ে যায়। হে জগতবাসী, আমাদের মৃত্যু যেন আরামদায়ক হয়, এই জন্য আমাদের কোরআন অনুসারে আমাদের মুর্শিদ ধরতে হবে এবং মুর্শিদের দেওয়া সাধনাগুলো করতে হবে। সেদিন আমরা আত্মার মুক্তি ঘটাতে পারবো, সেদিন আমাদের এই মানবকুল ধন্য হয়ে যাবে। হে জগতবাসী, সামনে আমাদের ভিডিওগুলো পেতে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। হে জগতবাসী, আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।